আজকে মোটামুটি সারাদিনই বৃষ্টি হয়েছে, যার কারণে নিচু যে রাস্তাগুলো আছে পানি নিষ্কাশনের ব্যবস্থা ভালো না, ওই রাস্তাগুলো পুরো ডুবে আছে। প্রচুর জ্যামজট রাস্তায় দেখা যাচ্ছে, বিশেষ করে বিভিন্ন সিটির পয়েন্টগুলা খুবই খারাপ অবস্থা আজকে। আর হাইওয়ে রুটগুলোতে এত পরিমাণ গর্তর সৃষ্টি হয়েছে, যারা বাইক রাইড করে তাদের জন্য একটু ঝামেলা হয়ে গেছে। কারণ এই যে মনে করেন এই ট্রাকটার পিছনে পিছনে আপনি যাবেন, বাট হঠাৎ করে দেখবেন ট্রাকটা যার সামনে যদি কোনো গর্ত পড়ে ট্রাকটা বাউলি মেরে কেটে চলে যাবে, বাট আপনি তো সামনে দেখতেছেন না, যার কারণে আপনাকে ওই গর্তের ভিতর পড়া লাগবে। যে এই টাইপের গর্ত দেখেন না, এই গর্তগুলা। সো বড় গাড়ির পিছনে যখন বাইক রাইড করবেন তখন অবশ্যই ওই গাড়ির চাকা বরাবর রাইড করতে হবে, মানে আপনার পজিশনটা হবে সামনের গাড়ির চাকা বরাবর। তাহলে মানে বড় গাড়িগুলো আসলে ওরা গর্ত দেখলে গর্তগুলোর মধ্যে দিয়ে রেখে ওরা চাকাটা সাইড দিয়ে নিয়ে চলে যায়। এখানে টিকটকাররা টিকটক করতেছে, যে একটা সুন্দর ওয়েদার। এই পাশটা গাড়ি চলতে চলতে মোটামুটি শুকায় গেছে রাস্তা, বাট ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। ওই যে গাছের উপর দিয়ে দেখা যাচ্ছে যে কুয়াশা জমে গেছে। বৃষ্টির দিন সোলো রাইড করে মজা আছে, কারণ আপনার কাছে যদি কমিউনিকেটর থাকে, কমিউনিকেটরে গান চলতে থাকবে আর আপনি বৃষ্টির ফিল নিয়ে রাইড করবেন। অবশ্যই রেনকোট থাকা লাগবে, তাহলেই ফিল করতে পারবেন আসলে। ঠান্ডা ওয়েদার, ও সেই সেই একটা ওয়েদার। এখন আছি রাজেন্দ্রপুর ময়মনসিংহ হাইওয়ে, যেটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে। রাস্তার পাশে সবগুলা গাছে ফুল ফুটে আছে, সুন্দর দেখাচ্ছে অনেক।
रोता था तेरे याद में वो ही रात, मैंने कभी न छोड़ा तुझे, रोया यूं ही खुद से, यूं दिल को, यूं दिल को संभलता रहा। मैंने रोया मुझे ढूंढ ढूंढ, रोना था मैं तुझे मिला। तो की गहरे नींदों में मैं सो न पाई, दर्द में दर्द कोई क्यों दर्द नहीं उतर पाई, और रात की गहरे नींदों में मैं सो न पाई, उतर पाई उतर पाई, मैंने कभी न सोचा तुझे, बस रोया यूं ही खुद से, यूं दिल को, यूं दिल को मैंने रोया तुझे ढूंढ ढूंढ, रोया मैं तो ना मिला।